সামনে আমরা আজকে live চলে আসলাম। আর এটা তোমাদেরকে জানানো হয়নি বন্ধুরা, তো হঠাৎ করে আমরা আজকে ভাবছিলাম যে লাইভে আসব, তো সেই জন্য লাইভে চলে আসলাম। আমি এটা বলতে চেয়েছিলাম যে কালকে তোমাদেরকে যে লাইভে আসবো, তো মানে কাজের জন্য সেরকম আমাদের ধান কাটা হচ্ছে, তো যার জন্য সেরকম মানে সময় পাইনি বা হয়তো বলা হয়েও ওঠেনি, সেই জন্য তোমাদেরকে বলতে পারিনি। তো হট করেই চলে আসলাম, তো দুঃখিত এই জন্য তোমাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তো এটা আমাদের live, দ্বিতীয় live. তো আমরা live আসি না, তো হঠাৎ করে আজকে live চলে আসলাম তোমাদের সামনে। কি মন হলো, তো ভাবছিলাম যে আমাদের যেসব বন্ধুরা আছে, দর্শকেরা আছে, তাদের সঙ্গে একটু কথা বলি। তো তোমরা অবশ্যই যারা live দেখছো তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করো। তোমাদের যদি কোনো কমেন্টে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো, আমরা সেই কমেন্টের উত্তর দিতে রাজি আছি। তো তোমরা কমেন্ট করো অবশ্যই। আর দেখুন এই যে প্রিয়া এখন বসে আছে আমার কাছে, আর মেয়ে এখানে মোবাইল দেখছে, কার্টুন দেখছে বন্ধুরা, এই যে দেখুন। আর আমি এখানে বসে আছি। তো আজকে আমাদের ধান কাটা হয়েছে, তো ধান টান কেটে আর মারা হয়নি, কালকে মারা হবে। তো আমরা এখন লাইভে চলে আসলাম সন্ধ্যার দিকে। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তোমরা আমাদের কীরকম ভিডিও দেখতে তোমরা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে বন্ধুরা, যে তোমরা আমাদের কমেডি ভিডিওগুলো বাংলাতে ভিডিও দেখতে চাও না হিন্দিতে ভিডিও দেখতে চাও, সেগুলো অবশ্যই জানাবেন। আর কমেডি ভিডিও দেখতে চাও না এমনি সিম্পলি মানে সিম্পলভাবে ভিডিও দেখতে চাও, সেগুলো অবশ্যই আমাদেরকে জানাবে। তো দেখতে থাকো ভিডিওগুলো, খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, কে আছো লাইনে? অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট না করলে আমরা কিভাবে বুঝবো বলো যে তোমরা কে কে আমাদের Live video দেখছো, অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আর আমরা সেভাবে Live video করিনি, তো যার জন্য একটু মানে কেমন একটা মনে হচ্ছে যে Live video কোনো সময় করিনি, তো কেমন একটা হচ্ছে, মানে কেমন একটা লাগছে। তো যদি মানে সেরকম যদি তোমরা মনে করো তোমরা কমেন্ট করতে পারবে বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে আমরা কিভাবে বুঝবো যে তোমরা কীরকম টাইপের তোমরা ভিডিও বা কীরকম টাইপের তোমরা কন্টেন্ট চাও, কেমন করে বুঝবো বলো? তোমাদেরকে আমরা আমাদের YouTube ফ্যামিলি মনে করি, যার জন্যই তোমাদের সামনে সব কথাই আমি শেয়ার করি।
আর এখানে দেখুন বন্ধুরা, প্রিয়া বসে আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে আমরা কিভাবে বুঝবো যে তোমরা কীরকম আমাদের সাথে কথা বলতে চাও কি না চাও, কীভাবে মানে আমরা কীরকম ভিডিও তোমাদেরকে পছন্দ লাগে সেগুলো তোমরা অবশ্যই জানাও। না জানালে আমরা কিভাবে বুঝবো বলো? কমেন্ট করো বন্ধুরা। আর এই যে প্রিয়া দেখুন, বলো তুমি কিছু বলবে না, বলো। তো বন্ধুরা ও লাইভে কোনোদিনও কথা বলেনি, যার জন্য একটু মানে মানে শরম মানে লজ্জা করছে, শরম করছে সেই জন্য। তো তোমরা অবশ্যই যে যার মতন তোমরা ইচ্ছে, তোমাদের যেসব মনের মধ্যে যেসব আমাদের নিয়ে সংশয় আছে সেগুলো তোমরা অবশ্যই প্রকাশ করতে পারো। সেগুলো প্রকাশ করলে আমাদের ভালো লাগবে এবং তোমাদেরকে আমরা সেগুলো মানে বলতে পারবো কি ব্যাপারে বা কী রকম ধরনের তোমরা ভিডিও দেখতে চাও, কমেডি ভিডিও দেখতে চাও না আমাদের নর্মালি যেসব ভিডিও দেখতে চাও। আর তোমরা অবশ্যই ব্লগ ভিডিও তোমরা আমাদের দেখছো না সেভাবে, আশা করছি হয়তো YouTube তোমাদের কাছে নিয়ে যেতে পারছে না বা হয়তো তোমাদের সামনে বা তোমরা সেই সময় দেখছো না। আর সামনে আইপিএল আসে তো যার জন্য হয়তো তোমাদের কাছে সেরকম পৌঁছচ্ছে না। আর অবশ্যই তোমাদেরকে বলতে চাই যে তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো এবং আমাদেরকে সাপোর্ট করো। আমরা সেরকম ধরনের হাইফাই ফ্যামিলি না বন্ধুরা, আমরা মধ্যবিত্ত থেকেও এক কাঠি নিচে পড়ি, সেই বৃত্তের মধ্যেই পড়ি আমরা। তো আমরা অতটা মানে বড়লোক মানুষ না, তো কোনো রকম করে আমাদের চলে যায়। যদি তোমরা আমাদেরকে সাপোর্ট করো, যদি আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে অবশ্যই আমাদেরও ভালো লাগবে যে আমাদের ভিডিও কেউ দেখছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা,
কাজ করতে যাচ্ছি।
অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট না করলে কিভাবে বুঝবো তোমরা কোথা থেকে দেখছো? অবশ্যই কমেন্ট করে বলো যে তোমরা কোথা থেকে দেখছো। আমি তো ওয়েস্ট বেঙ্গল থেকে আমি তোমাদের সামনে live এসেছি। আর আমাদের চ্যানেলের নাম Ujjal Priya vlogs. তো তোমরা vlogs ভিডিও দেখতে বেশি পছন্দ করো না শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করো, অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করবেন। আর আমাদের প্রতিদিন সন্ধ্যা 6টায়, 7টায় এবং 8টায় প্রতিদিন আমাদের তিন টাইমে তিনটি শর্ট ভিডিও আসে। আর ব্লগ ভিডিও প্রত্যেক মানে একদিন অন্তর অন্তর একটা করে ব্লগ ভিডিও আসে প্রত্যেক দিন সন্ধ্যে 6টায়। তো তোমরা দেখবে ব্লগ ভিডিওগুলো খুব ভালো লাগবে। কালকে একটা ব্লগ ভিডিও ছেড়েছি, আজকে ছাড়িনি, আজকে তোমাদের সামনে live চলে আসলাম। আর কালকে আবার একটা ব্লগ ভিডিও আছে, তো তোমাদের সামনে কালকে ব্লগ ভিডিও চলে আসবে, তোমরা দেখতে থাকবে।
যে কত সুন্দর, মানে আমরা গ্রামাঞ্চলে সেরকম তো আমরা সেভাবে আমাদের ভালো মোবাইল বা সেরকম ভালো ফোন নেই, তো যেরকম যেটা আছে সেটা আমাদের কাছে অনেক। আর তোমাদেরকে আমি জানাতে চাই যে আমি YouTube এ আসার আগে আমার মানে YouTube করার আগে আমার কোনো কথাই ছিল না যে আমি YouTube এ আসবো বা YouTube থেকে ইনকাম করা যায়, এগুলো ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। আর মানে মানে এরকম খুঁজতে খুঁজতেই ফট করে মাথার মধ্যে খেলছে যে অনেক লোকজন তো এরকম ভিডিও করছে, ভিডিও করে নাকি টাকা বলে ইনকাম করা যায়। তো সেই জন্য সেগুলো দেখেই আমি তোমাদের সামনে একদিন ভিডিও করি। তো সেই ভিডিওগুলোতে ভিউজ আসে না। তারপরে তো একদিন দুদিন করতে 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 যখন ভিডিওতে দুই চারটা করে ভিউজ যখন পড়তে থাকে তখন আমি তোমাদের সামনে ভিডিওগুলো দিতে থাকি। আর কোনো সময় ভিডিও ভিউজ পড়ে না, তখন প্রিয়া বলে যে একবারে একসঙ্গে আসবে না, ধরে থাকো, ধীরে ধীরেই আসবে। তো সেই থেকে আমি ধরে থাকি এবং আমার YouTube জার্নি মোটামুটি প্রায় 1 বছর হয়ে যাচ্ছে। তো এক বছর ধরে আমি তোমাদের সামনে আসি আর তোমাদেরকে আমার নিজের ফ্যামিলি মনে করি এবং ফ্যামিলি মনে করি তোমাদেরকে সব কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। যদি তোমাদের কোনো মনে কোনো সংশয় বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই করতে পারো বন্ধুরা। আর সেটা মানে আমি তাহলে মানে ভালো চোখে দেখব, কেননা আমাদের নিয়ে আপনারা কি ভাবেন বা কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেগুলো যদি বলেন তাহলে অবশ্যই আমরা মানে সেগুলো নিয়ে রিক্রুটমেন্ট করব বা আরও ভালো করার চেষ্টা করব। সেটা যদি তোমরা না বলে কিভাবে হবে বলেন? তো অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে তোমরা দেখছো। তো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি live এসেছি, তো আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। আর তোমরা কোথা থেকে দেখছো আমাদের এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা।
দেখি।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বুঝবো বলো? আর আমাদের ভিডিওগুলো লাইভে কে কে দেখছো অবশ্যই তোমাদের নামগুলো বলো যে তোমরা দেখছো। আর আমাদের প্রতিদিন ভিডিও কে কে দেখো তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, তাহলে হয়তো আমি তোমাদেরকেও সাপোর্ট করতে পারবো।
300।
হ্যালো বন্ধুরা, কি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বুঝবো বলো?
জীবনে।
<clears throat>
দেখেন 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 দেখেন।
এ বাবা, কেউ কমেন্ট করে না রে ভাই, কি বলবো। ও my god, sorry sorry sorry. তো বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বুঝবো বলো? আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা জানাও। আর তোমরা শর্ট ভিডিও বেশি দেখতে চাও না ব্লগ ভিডিও বেশি দেখতে চাও, বা তোমাদেরকে কোন ভিডিওটা বেশি পছন্দ লাগে, মানে কোন ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে, মানে শর্ট ভিডিওটা বেশি পছন্দ মানে ভালো লাগে না ব্লগ ভিডিওটি বেশি ভালো লাগে, তো সেটা অবশ্যই কমেন্ট করো তোমরা। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট তোমরা করছো না সেরকম, মানে কমেন্ট না করলে কিভাবে বুঝবো বলো, কমেন্ট করো তোমরা।
ঝোম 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 ঝোম।
আর
কি ভালো
তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানায়ও, তোমরা কীরকম আছো, কারণ তোমরা ভালো থাকলে আমরা ভালো আছি, ভালো থাকবো। আর যদি তোমরা ভালো না থাকো তাহলে আমরা কিভাবে ভালো থাকি বলো? আমাদের বন্ধুরা যদি ভালো না থাকে তাহলে আমরা কিভাবে ভালো থাকি? তো অবশ্যই তোমরা কমেন্ট করো কীরকম আছো বা কোথা থেকে তোমরা দেখছো, তোমরা অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে আমরা কিভাবে বুঝবো যে তোমরা কীরকম আছো বা কোথা থেকে দেখছো, বা তোমাদের কীরকম ভিডিও তোমাদেরকে দেখতে পছন্দ লাগে, ভিডিও মানে কমেডি টাইপের ভিডিও পছন্দ লাগে না এমনি নর্মাল টাইপের ভিডিও তোমাদেরকে পছন্দ লাগে, অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। কমেন্ট না করলে কিভাবে বুঝবো তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। আর প্রিয়া দেখুন এখন ঘুম পেয়ে যাচ্ছে, তো এখন রান্না চাপাবে। তো এখন সন্ধ্যা লেগেছে, এখন সন্ধ্যা ঠিক কটা বাজে এখন, 7:30 মনে হয় না, ওইরকম মনে বাজে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কেমন করে বুঝবো যে তোমরা কিভাবে মানে কীরকম তোমরা ভিডিও দেখতে চাও, অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে দেখছো না বললে আমরা কিভাবে বুঝবো বলো? তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা।
মুখটা কি কোনোদিনও দেখেনি নাকি?
কি
তার জন্য
তো বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আর আমাদের এর আর কয়েক আমাদের আর কিছুদিন গেলে মোটামুটি আমাদের 3K subscriber complete হবে। তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো। প্রথমবার যারা দেখছো তারা অবশ্যই লাইভটাকে লাইক করো এবং যারা প্রথমবার আমাদের এই চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আর যারা হিন্দি থেকে দেখছো তারা অবশ্যই भाई साहब आप लोग कृपया करके हमारा लाइव में लाइक कर दीजिएगा और चैनल को सब्सक्राइब करके बेल आइकन घंटा को बजा दीजिएगा। तो देखते रहिएगा दोस्तों। আর বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমাদের বাড়ি বালুরঘাটে, বালুরঘাট থেকে আমরা তোমাদের সামনে কমেন্ট মানে লাইভে আসি। তো সরি বন্ধুরা, কমেন্ট ফট করে মুখ দিয়ে বেরিয়ে গেছে, তো বুঝতে পারছি মানে ইয়ে হয়েছে।
হাতে বাদে।
তো ঠিক আছে, দেখতে থাকো। আর তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কোথা থেকে দেখছো, ইন্ডিয়া থেকে দেখছো না বাংলাদেশ থেকে দেখছো, অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো না কমেন্ট করলে কিভাবে বুঝবো যে তোমরা কোথা থেকে দেখছো। আর আজকে আমাদের মানে ধান কেটে এসে সেরকম মানে শরীর সেরকম খুব একটা ভালো নেই, সন্ধ্যার দিকেই মানে সব শরীর টরীর ব্যথা হয়ে গেছে। আর সেরকম আমাদের ধান এদিকে হয়নি, মানে ধান বিঘাহারি মানে যেটা পাওয়ার কথা সেটার থেকে অনেক কম পেয়েছি। তো প্রিয়া দেখুন এই যে প্রিয়া ঘুম ধরে গেছে নাকি, ঘুম ধরে গেছে। মণি দেখুন বন্ধুরা, এই যে মেয়ে, এই যে মোবাইল দেখছে, ও পড়াশোনা করেছে, একটু পড়াশোনা করে এখানে মোবাইল দেখছে। এই যে দেখুন মণি সোনা, এদিকে তাকাও আমা মণি, এই এই যে দেখো, বলো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি ভালো আছি। হ্যাঁ, আমাদের লাইভটা দেখো তোমরা, বলো আমাদের লাইভটা দেখো। হ্যাঁ, আচ্ছা, তুমি মোনাইল দেখিচ্ছ? তো বন্ধুরা মেয়ে মোনাইল দেখছে, তো মোবাইল বলতে পারে না, মোনাইল বলে। তো ও মোনাইল দেখতে ব্যস্ত, যার জন্য ও কথা বলছে না। তো পড়ার সময় পড়াশোনা করে ওকে ও মোবাইল দেখে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কাছে আর কয়েকটা মিনিটই সময় চেয়ে নিচ্ছি, বেশি সময় নিব না। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, খুব ভালো লাগবে। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা। আর আমরা সপ্তাহে দুদিন করে আমরা live আসবো, তোমাদেরকে বলে দিব যে আমরা কোন দিন live আসবো, তোমরা live দেখবে, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন বন্ধুরা।
তো দেখতে থাকো। আর তোমাদের সামনে মানে এখন ধান কাটার সিজন, আমাদের গ্রামাঞ্চলে এখন ধান পেকেছে। তো ধান কাটা আমাদের কিভাবে ধান কেটেছি সেগুলো আমাদের মানে কত কষ্ট করে, এবং আমাদের মাঠে মাঝখানে আমাদের জমি এবং সেখানে চারিদিকে সব ধান কাঁচা আছে, অনেক কষ্ট করে। আর আমাদের মাঠের মধ্যে কোনো ব্রিজ টিরিজ কিছু নেই, খুব কষ্ট করে আমরা ধান নিয়ে আসছি বন্ধুরা। তো সেগুলো ভিডিও তোমাদেরকে সেগুলো ভিডিওর ব্লগ তোমাদের সামনে আমি ছেড়েছি, সেগুলো তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কমেন্ট করো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর একটা গ্রামের ছেলেকে তোমরা অবশ্যই যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই একটু ভালো করে চলতে পারবে সুস্থভাবে। তো সেগুলো মানে যদি তোমরা যদি না ইয়ে করো তাহলে কেমন করে আমরা চলবো বন্ধুরা বলো। কে অভিজিৎ? অভিজিৎ কি বলছিস ভাই বল। অভিজিৎ দেখছে আর কে লাইভে কে আসছে?
কবি।
হ্যাঁ অভি, আচ্ছা। তো ক্যারাম খেলা হয়ে গেল? হাই ব্রো, হাই, খুব ভালো আছি। আর বলো তোমরা সবাই কেমন আছো? খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো। তারপরে
ওরা কেউ দেখিচ্ছে তিনজন তো। ওরা কেউ।
পিছনে ওটাকে, পিছনে এটা তোর বৌদি আছে এখানে। তো
ঠিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you very much, thank you. হ্যাঁ জাস্ট জাস্ট ঠিক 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 ঠিক, thank you. Hi bro. তো ঠিক আছে, তো
আর দুজন।
এখানে এই যে তোর বৌদি আছে এখানে দেখুন বন্ধুরা। এই যে প্রিয়া, তুমি কিছু বলবে না? বলো, কিছু বলবে না?
না।
দাঁত নাই নাকি? প্রীতি কই আছো? একদিন হ্যাঁ যাবো যাবো যাবো, একদিন পার্টি করি এসো। হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, কেন যাব না? হ্যাঁ যাবো তো। হ্যাঁ
কদিন কোথায় আছে কদিন?
তো ঠিক আছে, কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো তোমরা সবাই।
একজন আছে।
Hello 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 testing. খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Thank you, thank you very much.
চারজন আবার।
Thank you, thank you.
ওরাই কেউ নাকি?
R
এটা কি ওই
Manas Priya blog, hi, hello hello, কেমন আছো?
কোন মানুষ?
খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? ওকে বাই, হ্যাঁ হ্যাঁ পরে আসবো, ঠিক আছে, ঠিক আছে অভিজিৎ, ঠিক আছে,
মানুষকে? হ্যাঁ, বউটার নাম পিয়া।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা কমেন্ট করো কোথা থেকে তোমরা দেখছো, অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট না করলে কিভাবে বুঝবো যে তোমরা কোথা থেকে দেখছো? অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে আমি তোমাদের সঙ্গে কথা বলবো বলো? কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। Manas Pinki blog, hi, hello, কেমন আছো? আর মানস কেমন আছে? খুব ভালো আছি, তোরা কেমন আছিস?
কি?
কথা বলো, কথা বলো, মেসেজ করো।
তিনজন আছে। তোমরা দিকে থাকো, আমরাও দিকে থাকি।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বুঝবো? কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর কি সমস্যা বা কোনো কিছু যদি থাকে তোমরা অবশ্যই বলতে পারো আমাদেরকে নিজের মানুষ মনে করে। তো কমেন্ট করো, কমেন্ট না করলে কিভাবে বুঝবো যে তোমরা আমাদের ফ্যামিলি কিনা। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো?
কি?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? হাই হাই, ভালো আছি। তারপরে বৌদি কেমন আছে?
Hello friend, hello friend, কেমন আছো? কতদিন পরে তোমাদের সামনে লাইভে আসলাম, তারপরে তোমরা এরকম যদি কমেন্ট না করো কিরকম লাগে বলো তো? তোমরা কমেন্ট করো, না কমেন্ট করলে হবে? কমেন্ট করতে হবে। আচ্ছা, তোমরা live কিরকম দেখতে চাও? সপ্তাহে দুদিন আসবো না 3 দিন আসবো? আর কখন লাইভটা দেখতে চাও, সকালে না দুপুরে না সন্ধ্যাবেলাতে? অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা, তোমরা কখন live দেখতে চাও, সকালে না দুপুরে না সন্ধ্যার দিকে? অবশ্যই কমেন্ট করো। আর সপ্তাহে কদিন তোমরা live দেখতে চাও, লাইভে আসবো, সেটা তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা। আর কোথা থেকে তোমরা দেখছো, কোন দেশ থেকে দেখছো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা। কমেন্ট না করলে হয় বলো, আটকিচ্ছে না। हेलो दोस्तों, कैसे हैं आप सभी लोग? उम्मीद करते हैं दोस्तों आप सभी लोग बहुत ही अच्छे होंगे, मस्त होंगे एंड स्वस्थ होंगे। और Ujjal Priya vlog channel में आप सभी को हार्दिक हार्दिक स्वागत है दोस्तों। तो आप सभी लोग कैसे हैं, कहाँ से बोल रहे हो आप सभी लोग? एक बार कृपया करके सब लोग कमेंट कीजिएगा दोस्तों। Hello friend, hello hello दोस्तों। प्रिया देखिए, इधर देखिए, देख रहा है, ऐसा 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 करके देख रहा है। ये एकदम बंदर की तरह लग रहा है इसको। देखिए किस तरह करके मुंह कर रहा है, देखिए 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 क्या कर रहा है। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে কিভাবে বুঝবো? কমেন্ট করো। আর মেয়ে তো এদিকে এখন মোবাইল দেখানে ব্যস্ত, প্রিয়া এদিকে এই যে হাঁপিয়ে গেছে, ও হাঁপিয়ে গিয়েছে, হাঁপিয়ে গেছে। তো ঠিক আছে, Hello friend, how do do do, how are you? Hello दोस्तों, कैसे हैं आप सभी लोग? उम्मीद करते हैं दोस्तों आप सभी लोग की बहुत ही अच्छे होंगे एंड मस्त होंगे।
বন্ধ করতে জিরো হয়ে আছে আর বাংলা।
তো ঠিক है বন্ধুরা, তো ঠিক আছে বন্ধুরা, আজকে লাইভটি আর খুব একটা বড় করলাম না।
আবার আবার দেখো,
যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, আর তোমরা সবাই কমেন্ট করো।
কমেন্ট করতে কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
কমেন্ট না করলে কীভাবে বুঝবো বলো? লাইভ করতে ইচ্ছা করে অত? তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে হয় ভালো লাগে? কমেন্ট তো করবে তোমরা, কমেন্ট কেউ করছো না, কমেন্ট না করলে কি ভালো লাগে? কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, মানে ব্লগ ভিডিও দেখতে চাও না কমেডি শর্ট ভিডিওটা দেখতে চাও না শর্ট সিম্পলিটা দেখতে চাও না কমেডি ব্লগ দেখতে চাও, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কীভাবে বুঝবো বলো?
একজন দুইজন।
আর আজকে আর কালকে নতুন ব্লগ ভিডিও ছেড়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে এসো, দেখেও আর কমেন্ট করো যে ভিডিওটি কীরকম লাগছে। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন একদিন অন্তর অন্তর আমাদের এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করে থাকি। আর প্রতিদিন সন্ধ্যে 6টা, 7টা এবং 8টা তিন ঘন্টা মানে তিনটে টাইমে আমরা তিনটি শর্ট ভিডিও আপলোড করে থাকি। আর তিনটি শর্ট ভিডিও কমেডি, রোমান্টিক এবং মানে সিনেমেটিক টাইপের আমরা ভিডিও এখানে আপলোড দিয়ে থাকি। যদি তোমরা দেখতে চাও তো তোমরা দেখতে পাবে, আমাদের চ্যানেলে গিয়ে ভালো করে দেখবে, শর্ট ভিডিওগুলো দেখবে, খুব ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে আমাদেরকে এসে বলবে যে না, তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে না। একবার তো দেখো, আমরা গ্রামের মানুষ, কেবল আমরা মানে গ্রামের মানুষ কষ্ট করে আমরা করতে চাচ্ছি, কিন্তু যারা ফেমাস ইউটিউবার তাদের ভিডিও তোমরা দেখো। আর বিশেষ করে তোমরা মেয়ে ছেলের ভিডিওগুলো তোমরা বেশি সাপোর্ট করে, সেগুলো বেশি দেখো। কেমন করে একটা গরিব ফ্যামিলি, গরিব মানুষ কিভাবে একটা মানুষ মানে YouTube এ কিভাবে কত কষ্ট করে আসছে, কেমন করে ভিডিও তৈরি করছে, সেগুলো তোমরা দেখো না। এই জন্য তো খুব খারাপ লাগে তোমাদের উপরে। কতগুলো লোক দেখবে তোর।
চুলগুলা কি করে যাচ্ছে বলি, চুলে লাগে না।
তো তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। মনি, তুমি কি করছ? তো বন্ধুরা ঠিক আছে, লাইভটি খুব একটা বড় করলাম না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যদি না ভালো লাগে তাহলে লাইক করতে হবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আবার নেক্সট live ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।